গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস বলেছে, সিরিয়ার মহান জনগণের পাশে দৃঢ়ভাবে রয়েছেন তারা। সিরিয়ার জনগণের আকাঙ্ক্ষা, স্বাধীনতা এবং রাজনৈতিক পছন্দকে সম্মান জানান তারা। হামাস বলেছে, আসাদ পরবর্তী সিরিয়া ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থনের ক্ষেত্রে ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ ভূমিকা জারি রাখবে বলে আশা করছে তারা। বিবৃতিতে ইরান সমর্থিত আরেক গোষ্ঠী ও হামাসের মিত্র ইসলামিক জিহাদের প্রধান জিয়াদ আল নাখালা প্রায় একই ধরনের আশা প্রকাশ করেছেন। নাখালা বলেছেন, ইসলামিক জিহাদ প্রত্যাশা করছে ফিলিস্তিনি জনগণের ন্যায্য দাবির প্রতি সিরিয়ার সত্যিকারের সমর্থন থাকবে, যেমনটি সবসময় ছিল। সিরিয়ার পলাতক প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে দু হাজার এগারো সালে গড়ে ওঠা দেশটির সুন্নিপন্থী মুসলিমদের আন্দোলনের প্রতি প্রথমবারের মতো প্রকাশ্যে সমর্থন জানিয়েছিল হামাস। পরে দু হাজার বারো সালে দামেস্কে নিযুক্ত নিজেদের সদর দপ্তর খালি করেছে সংগঠনটি, যা আসাদের ঘনিষ্ঠ মিত্র ও তাদের পৃষ্ঠপোষক ইরানকে ক্ষুব্ধ করে তুলেছিল। হামাসের মতাদর্শগত শিকড় সুন্নি ইসলামপন্থী মুসলিম ব্রাদারহুড থেকে উদ্ভূত হওয়ায় আসাদ থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছিল সংগঠনটি, কারণ বাশার আল আসাদ সিরিয়ার শিয়াপন্থী সংখ্যালঘু আলাউত সম্প্রদায়ের সদস্য, ক্ষমতার জন্য হুমকি হয়ে ওঠা সুন্নি মুসলিম। বিক্ষোভকারী ও বিদ্রোহীদের ওপর ব্যাপক দমনপীড়ন চালিয়েছিল আসাদ।